হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, ঠান্ডা লেগেছে, গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে রান্না হবে এই যে এখানে কাঁঠালের বীজ দেখছেন, এই যে কাঁঠালের বীজ আর বাঁধাকপি আর আলু দেবো একটা সাথে। তো এই বাঁধাকপি আর কাঁঠালের বীজ আজকে তরকারি করব। তো ঠিক আছে, আমি কেটে রেডি করে ফিরে আসছি। এই যে আমার বাঁধাকপি, আলু আর এই কাঁঠালের বীজটা আমার রেডি করা হয়ে গেছে। আর কাঁঠালের বীজগুলো মাঝখানে চিরিয়ে দিয়েছি যাতে নুন নুনও ঢুকবে, তাহলে ভালো লাগবে খেতে। তো ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব। গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। বাঁধা বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব, কারণ এখন তো সিজনের না, তো একটুখানি জাস্ট ভাপিয়ে নেব। দুই তিন মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি। হালকা একটু ভাপিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা আবার খুলছি, আমার সেদ্ধ করা হয়ে গেছে। জল দিইনি, বাঁধাকপি থেকেই জল ছেড়েছে যে। এবারে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি, আবারও ঝুড়িতেই ঢেলে দেবো, জলটা তাহলে ঝরে যাবে। আবারও কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে তেলে। ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো একসঙ্গে।
এবারে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। ভর্তি ভর্তি করে এক চামচ দিচ্ছি। এবারে হলুদটা দিয়ে দিচ্ছি, নাহলে ছিটে যায়। এবারে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিচ্ছি, একটু বেশি করেই দিচ্ছি, কারণ আমার ধনে গুঁড়ো নেই, শেষ হয়ে গেছে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ কালারের জন্য। এবারে একটু টমেটো মশলায় জল দিয়ে দিচ্ছি। এবারে মশলা থেকে তেল ছাড়া অবধি কষাবো। নুন দিয়ে দিচ্ছি। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, পরে আর নুন দরকার হলে দেবো, না হলে দেবো না। ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা কাঁঠালের বীজটা দিয়ে দেবো। এবারে দু তিন মিনিট কষিয়ে নেবো কাঁঠালের বীজটা। দু তিন মিনিট ভালো করে কষাবো। দু তিন মিনিট কষানো হয়ে গেছে আমার, হাফ সিদ্ধ হয়ে গেছে।
এবারে সিদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলু দিয়ে দিচ্ছি। কাঁঠালের বীজটা এমনিতে একটু মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য আর চিনি দেওয়া হলো না, একটু ব্যালেন্সের জন্য দিলাম না। আর বাঁধাকপিটাও কচি ছিল। এবারে ভালো করে সবগুলো মিশিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব আবার সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। এবারে পাঁচ মিনিট পরে আবারও ঢাকনা খুলছি। দেখুন তরকারিটা একদম হয়ে গেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এই কাঁঠালের বীজটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে একটুতেই ভেঙে যাচ্ছে। এই যে এবারে একটু গরম মশলা দিয়ে দেবো, অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব, বেশি দেওয়ার দরকার নেই। তেজপাতাটা এখন তুলে দিচ্ছি, লাগবে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তরকারিটা এরকমই একটু মাখা মাখা থাকবে, বেশ খেতে ভালো লাগবে। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে কাঁঠালের বীজটা একদম নরম হয়ে গেছে, মেশানো হয়ে গেছে আমার। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি।
বন্ধুরা দেখলেন কত কম সময়ের মধ্যে একটা এত সুন্দর তরকারি হয়ে গেছে। আর এটা আপনারা ভাত, রুটি, পরোটা, এমনকি লুচির সঙ্গেও খেতে পারবেন। একটু মিষ্টি মিষ্টি কাঁঠালের বীজটা এমনিতে একটু মিষ্টি মিষ্টিই লাগে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটুখানি খেয়ে দেখতে হবে। খেতে খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো আপনারা অবশ্যই একদিন এইভাবে বাড়িতে বানাবেন। ভালো লাগলে তো লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এখন কাঁঠালের সিজন, অনেক সময় বাজারেও কিনতে পাওয়া যায় মনে হয় কাঁঠালের বীজ। তো ঠিক আছে, আজকের জন্য এটুকু নয়, আবারও এরকম নতুন নতুন যা রান্না করব আপনাদের সামনে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন এই বর্ষাকালে।